ভাই, 43 ইঞ্চি ফ্রেমলেস 4K টিভিতে নাকি ধামাকা অফার চলছে?
জি, 43 ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টিভিতে ধামাকা অফার চলতেছে। এটা হচ্ছে 43 ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টিভি, একেবারে কোয়ালিটিফুল টিভি। এই টিভিতে আপনি ফ্রি ডিশ পাবেন, ওয়াল স্ট্যান্ড ফ্রি পাবেন এবং আপনি 1 বছর প্যানেল, 2 বছর পার্টস এবং 10 বছর সেরা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। একেবারে কোয়ালিটিফুল টিভি। এই টিভিটা হচ্ছে ভয়েস কন্ট্রোল 4K TV, 4K TV এবং কোয়ালিটিফুল একটা রিমোট পাবেন। রিমোটের ভয়েস যা বলবেন চলে আসবে। গুগল অ্যাসিস্ট্যান্ট টিভি, রাফলি চালাবেন 2, 4, 10 ঘন্টা, 20 ঘন্টা চালালে কিচ্ছু হয় না। এটাতে হাজার হাজার টিভি চ্যানেল ফ্রি চালাতে পারবেন। 4K qualityful Dolby digital sound. এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম হচ্ছে 26,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,500 টাকা নিতে পারবেন।
এছাড়াও কিন্তু হচ্ছে দেখেন 43 ইঞ্চের মধ্যে কিন্তু অনেক
এছাড়াও 43-এর মধ্যে ভয়েসলেস আছে, ডাবল গ্লাস আছে, জেভিকো ব্র্যান্ডের 3 বছরের গ্যারান্টি আছে, 4 বছরের গ্যারান্টি সহ গুগল টিভি আছে। এগুলো টিভি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা টিভি কিনতে চান, আমাদের ঠিকানা চলে আসবেন 462 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের 3, মিরপুর 1 নম্বর। এছাড়াও মোহাম্মদপুরে আমাদের আরেকটি শোরুম আছে, দোকান নম্বর 28-29, মোহাম্মদপুর সিয়া মসজিদ, কেন্দ্রীয় কলেজ মার্কেট। এই দুই শোরুম থেকে নিতে পারবেন।
সেখানে।
একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট অর্ডার করলে আপনারা টিভি ডেলিভারি পেয়ে যাবেন।